আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। অনেকেই ছোট জমি, এক কাঠা, দেড় কাঠা, দুই কাঠা এরকম প্লটগুলো অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন। তো আজকে যে জমিটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুপারি গাছ, আম গাছ, নারকেল গাছ, ছোট্ট একটি প্লট, দেড় কাঠার প্লট, রাস্তা ছয় ফিট সাথে, এই ছয় ফিট রাস্তার সাথে এই দেড় কাঠার প্লটটি। আবার এই যে এক প্লট পরেই হচ্ছে মেইন রাস্তা ষোলো ফিট, এই যে লোকজন যাচ্ছে, এই রাস্তাটি হচ্ছে ষোলো ফিট। ষোলো ফিট থেকে ছয় ফিট রাস্তার সাথেই এই দেড় কাঠার প্লট, যে বাউন্ডারি দেয়া, একেবারে স্কোয়ার শেপ। আপনারা যারা এখানে বাড়ি করতে আগ্রহী থাকবেন ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। ছোট ছোট জমিগুলো খুব অল্প পরিসরেই এখানে পাওয়া যায়, যেগুলো পাওয়া যায় খুব দ্রুত বিক্রি হয়ে যায়। নিষ্কণ্টক জমি, কাগজপত্র আপনারা দেখে নেবেন আর হচ্ছে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাদের Propertynewsin প্রতিনিধির সাথে কন্ট্যাক্ট করে আপনাদের সেই যাবতীয় তথ্যগুলো কালেক্ট করতে পারেন। এই প্লটটি হচ্ছে চানপাড়া, চানপাড়া বাজার থেকে পাঁচ মিনিটে হাঁটার রাস্তা, পাঁচ মিনিটের মধ্যে আপনারা প্লটে চলে আসতে পারবেন। যে কেউ ভিজিটের আগে আমাদের অন্তত একদিন আগে জানাবেন। ভিজিট হয়ে গেলে আপনারা প্রাইজিংয়ের ব্যাপারগুলো নিয়ে মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। আর দেড় কাঠার এই প্লটটি যারা আগ্রহ থাকবে তারা সরাসরি আমাদের Propertynewsin প্রতিনিধির নাম্বারে কল করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। পঁয়ত্রিশ লাখ টাকা হচ্ছে এই টোটাল জমির প্যাকেজ প্রাইস। আবার বলছি, আস্কিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। তো আজকের এই প্লটটি আপনারা ভিডিওতে পুরোপুরি আমরা দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের যদি এই ধরনের কোনো প্লট দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের ভিডিও আপডেট পেতে আমাদের Propertynewsin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখলে আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। এই হচ্ছে ষোলো ফিট রাস্তা। এই ষোলো ফিট রাস্তার সাথে, এই যে ষোলো ফিট রাস্তা, এই ষোলো ফিট রাস্তার সাথেই হচ্ছে এই যে এখান থেকে এই এক প্লট, সেকেন্ড প্লটটাই হচ্ছে দেড় কাঠার প্লট। উত্তরখান চানপাড়া এই এরিয়াতে এই অবস্থিত এই দেড় কাঠার প্লটটি। এছাড়াও আমাদের এখানে আরও প্লট আছে, বড় ধরনের বড় বড় প্লট আছে। তো দেড় কাঠার ছোট প্লট যাদের বাজেট কম, সীমিত বাজেটের মধ্যে অনেকেই যে রিকোয়েস্ট করে রেখেছেন তারা এই ভিডিওটি তাদের জন্য মূলত আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।